রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আমি আজকে অন্য জায়গা থেকে একটা ভিডিও শুরু করছি। আমাদের গলি ঘরে, আমাদের ঘরের সামনে যে গলি আছে, গৌরাঙ্গি আসতে ইট আছে এখানে। তো এখানে এই যে গৌরাঙ্গিকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। তো এই তো গৌরাঙ্গিকে নিয়ে আমি এখন খেলতে বেরোলাম, মানে খেলতে নয়, ঘুরতে খেলতে, রাস্তাতেই খেলা, রাস্তাতেই ঘোরা। চলো इधर चलो, इधर सीधा चलो, सीधा चलो। गौरांगी तुमको कैसे लग रहा है? टुक। आ जाओ आ जाओ, ধীরে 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 পড়ে যাবে। চলো। ও আজকের কি সুন্দর আছে, মানে হয়তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে আর কি। গৌরাঙ্গি ছুটো না, দাঁড়াও পড়ে যাবে। চলো চলো ধীরে ধীরে চলো মা, উফ ধীরে চলো। গাড়ি কি করছো তুমি? কি করছো ওখানে? পূজা করছো? পুজো করছো? কাকে পুজো করছো? কত কাজের। যখন প্রভু ঘরে থাকে না, এই যে গৌরাঙ্গি আমার সেবায় একটু সাহায্য করে। এই যে মালাগুলো সকালবেলা দামোদরকে পরিয়েছিলাম, এখন শয়ন দিচ্ছে। এই যে গৌরাঙ্গি মালাগুলো পেতেতে রেখে আসছে। গৌরাঙ্গি এখানে বসে বসে এতক্ষণ জব করছিল, জব আমার ওড়নাটা ঢেকে জব করছে।
ঘোরাঙ্গি তুমি কেন জামা খুলছো? কেন জামা খুলছো কেন? কি হলো? এই তুমি কি করছো জামা খুলে? হ্যাঁ গোবিন্দ, এই যে দামোদরের এখন শোয়ার জন্য বিছানা করব, এই যে নোংরা হয়ে আছে, তো এই যে জামা খুলে পরিষ্কার করছে। আহারে, হায় রে হায় গোবিন্দ, আমাদেরও মাথায় আসে না। হে গোবিন্দ, কি হলো গৌরাঙ্গি, কি করছো? এগুলো কি? হ্যাঁ হয়ে গেল মোছা, এখন কি করবে? গৌরাঙ্গি যেমন বদমাইশি করে, আর আমার সেবাতে ও কিন্তু হেল্পও করে। এই যে আমি এই যে বিছানা করে দিয়েছি, এখন ও বালিশগুলো নিচ্ছে, নিয়ে আর কি করে দেখি। গৌরাঙ্গি রোজ তো গোপালকে শুইয়ে দেয় বিছানা এরকম বালিশ দিয়ে, তারপরে শুইয়ে দেয়। হুম, বিছানা করো, বিছানা করো। তো এই যে এই যে গোপালকে নিচ্ছে। হ্যাঁ হুম, রাধে রাধে, হরি বল। গৌরাঙ্গি কি করছো? বৈষ্ণব ঠাকুরকে জল দিচ্ছ? আচ্ছা, এই যে বৈষ্ণব ঠাকুরকে জল দিচ্ছে, দাও। বাহ, ভেরি গুড। সায়ন দিয়ে এই যে জয় করছে, জয় হো জয় হো রাধা দামোদর লাল কি জয়। কি হয়েছে বাবু? কি আউ হয়েছে? কই আউ?
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রায় সুভদ্রায় জগন্নাথায় তে নমো নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রায় সুভদ্রায় জগন্নাথায় নমো নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রায় সুভদ্রায় জগন্নাথায় তে নমো নমঃ। জয় হো জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। সকলের চরণে শতকোটি কোটি কোটি দণ্ডবত। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সকলকে কৃষ্ণ ভক্তি দিও, কৃষ্ণ প্রেম দিও, কৃষ্ণ চরণ দিও। হে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, সকলের চরণে শত কোটি কোটি দণ্ডবত। তো আমি যে মন্ত্রটা পড়লাম এটা হচ্ছে জগন্নাথ সুভদ্রা আর বলদেব মহারানী, এটা হচ্ছে প্রণাম মন্ত্র। আপনারাও উচ্চারণ করে তাদের স্তুতি করতে পারেন, তাদেরকে চরণে প্রণাম নিবেদন করতে পারেন। আর যারা মন্ত্র উচ্চারণ করতে পারবেন না, হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করেই তাদেরকে প্রণাম জানাবেন। তো আজকে জগন্নাথকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর জগ জয় জগন্নাথ বলতে ভুলবেন না। তো এই যে জগন্নাথ আমাদের খুবই সুন্দর, একজন মাতাজি দিয়ে গেছিলেন, অসাধারণ দেখতে জগন্নাথকে, অসাধারণ। আর আজকে আমার রাধা দামোদর কেমন সেজেছে আপনাদেরকে সেটাও দর্শন করাবো। তো চলেন আমরা রাধা দামোদরকে দর্শন করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ, জয় হো জগন্নাথ কি জয়। তো আজকে জগন্নাথের স্নানযাত্রা, এই যে জগন্নাথকে, দামোদরকে, গোপাল, গিরিরাজকে সবাইকে আজকে স্নান করানো হয়েছে। তো আজকে সিঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এত ভালো পারি না মহাপ্রভুর মতন, তো রাধারানী যতটুকু কৃপা করেছে ততটুকু সিঙ্গার করেছি।
মামা, মামি, মামা,
তো এই যে গৌরাঙ্গী, এই যে দুষ্টুমি শুরু হয়ে গেছে, সে এই যে জল নিয়ে খেলা করছে, জল নিয়ে এই যে জল ঘরের মধ্যে ফেলে কি অবস্থা করেছে। এখানে বৈষ্ণব ঠাকুরকে ফুল দিয়েছে, সব ফুলগুলোকে ফেলে দিয়েছে। তুমি এই ফুলগুলো কেন ফেলেছো আমাকে বলো সেটা। তো এই যে আমাদের জগন্নাথ, অপরূপ দর্শন দেখে নেন, খুব সুন্দর লাগছে জগন্নাথকে, সত্যি অপরূপ দেখতে, অপরূপ দেখতে। জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। তো যান চলছে না, তো চলেন আজকের ভিডিওটা দেখতে থাকেন। রাধে রাধে। হায় রে ভগবান, এই যে এখান থেকে আমি রান্না করছি, ওইখান থেকে খুলেছে, এই যে জলও ফেলেছে, আর এই যে দু একটা নয় আবার দুটো ক্রিম বার করে নিয়ে এসেছে এখান থেকে। তুই কেন বদমাইশি করছিস রে? হ্যাঁ, এখানে একটু শান্ত হয়ে বস না। এই কলসিটা নিয়ে কি করছিস? হ্যাঁ, কলসিটা নিয়ে কি করছিস? রেখে দাও কলসিটা, রেখে দাও, এটা রেখে দাও।
রান্না করছি, এখনো এখনো সবই বাকি করা, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, এদিকে অন্ন বসিয়েছি, আর তার মধ্যে এই যে বদমাশি, আবার এই যে বাসন কুসন সব ফেলে দিচ্ছি। চামিচ দিয়ে তুমি কি খাবে? কি খাবে এটা দিয়ে? কি খাবে তুমি বলো? তুমি চামচ বাটি নিয়ে কি খাবে? হ্যাঁ বলো। জয় জগন্নাথ। তো প্রভু ওখানে জগন্নাথ পুরীতে ভগবান, লেগেছে পিছনে। এই মেশিনটার উপরে উঠে বসতে যাচ্ছে, দেখেছেন না? মানে ভিডিও করব সেটাও মানে কি বলবো, এই চোখটা সবসময় ওর দিকে রাখতে হবে, এদিক এইদিক ওদিক করা যাবে না। আমার অবস্থা দেখছেন, মনে হচ্ছে যে আমার আর পারছি না এরকম আর কি, আমি আলা হয়ে গেছি। আর ওর পিছনে চেঁচাচেঁচি চেঁচাচি সারাদিন শুধু গোরাঙ্গি গোরাঙ্গি গোরাঙ্গি, এটা করো না, ওটা করো না, ওটা করো না, এটা করো না, চলতে আছে। তো আপনারা যদি পারেন তো আসেন, একটুখানি সাহায্য করবেন, গৌরাঙ্গির সঙ্গে খেলাধুলা করবেন, গৌরাঙ্গিকে ধরবেন। তো যাই হোক, প্রভু তো জগন্নাথে ওখানে স্নানযাত্রা দর্শন করছেন, খুব ভালো। আমরা বৃন্দাবন ধামে বসে স্নানযাত্রা পালন করছি। তো আমি যেমন পেরেছি আজকে, আজকে অনেক বেলা হয়ে গেছে সিঙ্গার শুরু, সিঙ্গারে শেষ করতে, তারপর হচ্ছে ভোগ বানাতে। তো ভোগ এই দেখ দেখেছেন, বললাম কি সেকেন্ডে সেকেন্ডে এই যে কথা বলতে বলতে পড়ে গেল। এই জামাটা নিয়ে দৌড়াদৌড়ি করছে। ওঠো ওঠো ওঠো, ধরো। কি করবে এখন তুমি জামাটা বলো? আউ হয়ে গেছে, লেগেছে, ভালো হয়ে যাবে। তো চলেন আমরা ভোগ দর্শন করি। এই যে আজকে অনেক কিছু বানাবার ইচ্ছা ছিল, কিন্তু তাড়াতাড়ি করে এগুলোই রান্না করতে পেরেছি। অন্ন, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, বিম কড়াই আলু ভাজা, সোয়াবিনের রসা, ক্ষীর, একটু চাটনি বানাবো, পাঁপড় বানাবো, আর সময় হয়ে উঠলো না। তো এই যে আজকের প্রসাদ, সবাই কমেন্ট করে বলবেন মহাপ্রসাদ কি যায়। তা আপনারাও নিজ নিজ ঘর থেকে বৃন্দাবন ধামের এই মহাপ্রসাদ আস্বাদন করুন। আর এর থেকে বেশি আর কি বলতে পারি। আর আপনারা অবশ্যই বৃন্দাবন ধাম আসেন। বৃন্দাবন বৃন্দাবনে আজকে মেঘলা মেঘলা ওয়েদার আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখন দুদিন ওয়েদারটা খুবই খুবই ভালো আছে, অসাধারণ ওয়েদার আছে, না একদমই হালকা গরম আছে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
রাধে রাধে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি হরি বল, জয় জগন্নাথ।